শাশুড়ি আম্মারা, আপনারা চলে যান, আপনাদের মেয়েদের সাথে আমাকে সংসার করতে দেন।
জামাই, তুমি এইভাবে কথা বলতে আছো কিসের জন্য? হ্যাঁ,
কি বলেন আপনি এসব?
বোঝো নাই তাই না? সকাল হওয়ার সাথে সাথে ঘুমের থেকে আমি উঠার পরে এই মহান দুই শাশুড়িকে যেন আমি আমার বাড়িতে না দেখি, এটা আমার শেষ কথা।
ইসি সি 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 জামাই, তুমি যে এত ছোট লোক আগে বুঝিনি।
আপনার এমন কথা কইতে একবারও কলিজা কাঁপলো না?
না, একটুও কাঁপে নাই।
সি সি, মায়ের মতো মুরব্বী শাশুড়িরা আপনি এমন কথা কইতে পারলেন?
না, অন্ততপক্ষে এই দুই শাশুড়ি আমার মায়ের মতো না। যে শাশুড়ি বাড়ির উঠানে বসে ঝগড়া করে, রাস্তাঘাটে পুকুর পাড়ে গিয়ে ড্যান্স করে, সেটা আবার ভিডিও করে সারা দেশের মানুষের দেখায়। এই এইরকম নোংরা শাশুড়ি কিভাবে আমার শাশুড়ি হয়, আমার মায়ের মতো হয়? শাশুড়িরা বাসায় আসলে জামাই খুশি হয়, অথচ এই দুইজন, এই মহান দুই শাশুড়ি আমার বাসায় আসলে আমার এই বাড়িটারে দোজক মনে হয়, দোজক।
তুমি যতই বাহানা করো রে চান্দু, আমার মা এই বাড়ি থেকে এক পাও কোথাও নড়বে না। ছোট বোর মা এই বাড়িতে যতদিন আসিল, আমার মা ওই বাড়িতে ঠিক ততদিনই থাকবো।
মাজিরজি, অত কাহিনী করে লাভ নাই। আমার মা এখানে আছে, এখানেই থাকবে। আর ব্যাপারী আপনি যাই কর না কেন, আমি আর আমার মা আপনার একটা কথারও দাম দেই না।
ও জি, হাসা কথা কইছে, আমি যাইতাম না, হুম যাইতাম না।
মুইও যামু না,
আপনারা কি যাবেন? আপনারা দুইজন যদি না যান তাহলে আপনাদের মেয়ের সাথে কিন্তু আমি সংসার করব না।
এত সস্তা না, মুইও যামু না।
সংসার করবি না মানে?
শুনো, সংসার কেমনে করতে হয় আমি খুব ভালো করে জানি। ব্যাপারী এত লাফালাফি কইরো না, বেশি লাফালাফি করা বন্ধ করা আমি জানি।
কালকে তোমাদের মা যদি এই বাড়ি থেকে বের না হয় তাহলে কে কত লাফালাফি করে সেটাও আমি দেখে নেব।
দেখছেন বেআইন, দেখছেন?
আল্লাহ গো, হ্যাঁ এটা কেমন জামাই? মানুষের শাশুড়িরা আইলে জামাইরা হাট বাজার করে, কত যত্ন করে, বালা বালা জিনিস খাওয়ায়, আর হ্যাঁতে চেষ্টার মতন ব্যবহার করছে। কিতা করছে করে না, মাছ আনছে ওগা দশ কেজি পাঁচ কেজি ওজনের মনে কর আনছে, কিন্তু হুরা মাছ আনানো, শুধু মাথাটা লইয়াইছে।
পিছা মারি এরম জামাইর কপালে। আল্লাহ, তুমি দুনিয়া তো এরম কোন শাশুড়ির ঘরে জামাই দিও না।
ব্যাপারীর দোষ নাই, আপনি শুধু শুধু ব্যাপারীর দোষ দিয়ে লাভ কি? আপনি সুন্দর মতো এই ঘর থেকে চলে যাইতেই তো পারেন।
ওই তুই বারবার আমার মারে নিয়ে পড়তেছিস কেন আমি তো বুঝলাম না। তোর মারে পাঠাই দে না, তোর মাই তো যত সমস্যার মূল, গেলেই তো সব মিটে যায়।
এই এত বেশি কথা কইও না, সোজা মুখটা সেলাই করে দিন।
হুম,
এত সহজ না আমার মা আরে ঘর থেকে বের করা।
হুম,
কি কইতেছেন, কি কইতেছেন আপনি? ক্লিয়ার করে কন তো।
বললাম তো তোমাকে, আমি দুই বউ আর দুই শাশুড়ির জ্বালায় বাড়িতেই যাইতে পারি না। তুমি আমার ঘরে তৃতীয় বউ হিসেবে আসো।
এই কথা যদি আরেকবার আপনার মুখে আনছেন না, তাহলে আমি আপনার হতরে দিয়ে না মাথা ফাটা ফেলবো, মজক টজক সব একদম গইরাইবো মাথার থেকে বাইর হইয়া। কেমনে ভাবছেন আপনি যে আপনার ঘরে দুইটা জল্লাদ মার্কা বউ থাকতে আমি আপনার আবার বিয়ে করবো?
আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। জল্লাদ মার্কা বউ আর জল্লাদ মার্কা শাশুড়ি আছে দেখেই তো আমি অশান্তিতে আছি। এই জন্যই তো আমি তোমাকে বিয়ে করতে চাই, একটু শান্তিতে থাকতে চাই।
মানে কি, কি কইতেছেন এগুলো আমি বুঝতেছি না।
দেখো, তুমি না রাজি হয়ে যাও, আমি অশান্তির জন্য বাড়িতেই যাইতে পারি না। প্রয়োজনে তোমাকে আমি আমার, তুমি তো জানো আমার কত সয় সম্পত্তি আছে, গঞ্জে আমার মার্কেট আছে, আমার দুই তিনশো বিঘা জমি আছে, বাপদাদার সম্পত্তি, ওয়ারিশ তো আমি, আমি অর্ধেক তোমার নামে লিখে দেবো, তাও তুমি রাজি হও।
আপনার এই অর্ধেক সম্পত্তি আমার লাগবো না, শখ কইরা বিয়া করছেন, এখন তো জ্বালা সহ্য করতেই হইব।
তুমি একটু রাজি হও। আমি তোমারে কেন পছন্দ করছি জানো? তোমার মাটা অনেক ভালো, এই জন্য হচ্ছে আমি তোমার বিয়ে করতে রাজি হয়েছি। দরকার হলে তোমার মায়ের নামেও দশ বিঘা জমি লিখে দেবো, তাও তুমি রাজি হও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথায় রাজি হইতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
তোমার সব শর্ত আমি মেনে নেব। তোমাকে তো আমি অর্ধেক জমি দিতে চাইছি, দরকার হলে পুরাটাই দিব। আমার নামে তো সব জমি, আমাকে তোমার নামে লিখে দেবো।
না না, আপনার মতো ব্যাপারীর আমার লাগবো না, আপনার সম্পত্তি হইলেই হইব।
তার মানে তুমি রাজি?
হ্যাঁ, আমি এখন থেকে ব্যাপারী সাহেবের তিন নাম্বার বউ।
ওই রে, তাহলে চলো, মিয়া বিবি রাজি, চলো ডাকি কাজী।
চলো।